বৈদিক ক্যালেন্ডার অনুসারে বসন্ত পঞ্চমীর উৎসব প্রতি বছর মাঘ মাসে শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে পালিত হয় এবং এবছরের 14ই ফেব্রুয়ারি সরস্বতী পূজা পালিত হবে। শাস্ত্র অনুসারে এই দিনে জ্ঞান ও প্রজ্ঞার দেবী সরস্বতীর আবির্ভাব হয়েছিল। তাই যারা এই দিনে দেবী সরস্বতীর আরাধনা করেন তারা জ্ঞান, সুখ ও সমৃদ্ধি লাভ করতে পারেন। এদিনে শিশুদের উপনয়ন সংস্কার করা হয় এবং এবছরের সরস্বতী পুজো খুবই মহত্বপূর্ণ, কারণ প্রায় 30 বছর পর এবছরের Basant_Panchami বা সরস্বতী পুজো মহাপুরুষ রাজযোগে ঘোষিত হচ্ছে। তাই এই দিবসের গুরুত্ব আরও বৃদ্ধি পেয়েছে। এবং দেবী সরস্বতীর আরাধনা সাধারণত জ্ঞান, বিদ্যা, বুদ্ধির জন্য করা হয় এবং আমরা সকলেই, বিশেষ করে যারা পড়ুয়া রয়েছেন তাদের মাতা পিতারা সবসময় চিন্তিত থাকেন তাদের জ্ঞান এবং বিদ্যা নিয়ে, কিভাবে তাদের ছেলে মেয়েদের পড়াশোনায় মনোযোগ করাবেন বা একাগ্রতা বৃদ্ধি করবেন এবং দেবী সরস্বতীকে প্রসন্ন করতে এই বসন্ত পঞ্চমীর দিন কী কী নিয়ম মেনে চলতে হবে বা কী কী কাজ করতে হবে তার সমস্ত খুঁটিনাটি তথ্য আজ আমরা এই ভিডিওর মাধ্যমে জানব। আশা করছি আজকের এই তথ্য আপনাদের ভালো লাগবে এবং আপনাদের সকলকে জানাচ্ছি আমাদের এই চ্যানেলে আরও একবার সুস্বাগতম। বন্ধুরা, দেবী সরস্বতীকে যদি প্রসন্ন করতে চান তাহলে অবশ্যই এই বসন্ত পঞ্চমীর দিন এই কাজগুলি করুন। যদি দেখেন যে আপনার বাচ্চা পড়াশোনায় দুর্বল, তবে এই দিনে শিক্ষা সংক্রান্ত জিনিস আপনি গরিব বাচ্চাদের বা অভাবীকে দান করুন। আপনি মা সরস্বতীর বিশেষ আশীর্বাদ পাবেন। এছাড়াও মা সরস্বতীর কাছে যদি শিক্ষা ও বুদ্ধির আশীর্বাদ পেতে চান তবে বসন্ত পঞ্চমীর দিন সকালে স্নান করুন এবং স্নানের পর হলুদ রঙের পোশাক পরে মা সরস্বতীর পূজন করুন এবং ওম আইম বদ্দেব্য ভীজে ধীমহি তন্ন দেবী প্রচোদয়াৎ এই মন্ত্রের জপ 108 বার করুন। সরস্বতী দেবীকে প্রসন্ন করতে এই মন্ত্র ব্যতীত অন্য কোনো মন্ত্র হয় না। এই মন্ত্রের উচ্চারণ দেবী সরস্বতীকে অতীব প্রসন্ন করেন এবং দেবী সরস্বতীকে হলুদ ফুল, হলুদ মিষ্টি নিবেদন করুন। শেষে আপনারা এই দিন অবশ্যই সরস্বতী চল্লিশা পাঠ করুন, এতে মা সরস্বতী অত্যন্তই প্রসন্ন হবেন। এছাড়াও যদি দেখেন যে কোনো ছাত্র অনেক পড়াশোনার পরেও ভালো ফল পাচ্ছেন না, তাহলে বসন্ত পঞ্চমীর দিনে ছাত্রের উচিত মা_সরস্বতীর ছবি বা মূর্তি স্টাডি রুমে বা পড়ার টেবিলে রাখা এবং প্রতিদিন আপনার পড়াশোনা শুরু করবার আগে দেবী সরস্বতীর ধ্যান করে আপনার পড়াশোনা শুরু করুন। শুধু মনে রাখবেন, মা_সরস্বতীর ছবি বা মূর্তি দক্ষিণ দিকে রাখবেন না, সবথেকে ভালো হয় পশ্চিম দিকে রাখলে। এছাড়াও কর্মজীবন এবং শিক্ষার অগ্রগতি পেতে এই Basant_Panchami র দিন ওম আইন সরস্বত্যৈ আইন নম এই মন্ত্রটি জপ করুন। এতে করে কর্মজীবনে শিক্ষার উন্নতি হবে। যারা কাজ চাইছেন এবং দীর্ঘ চেষ্টার পরেও কর্মজীবনে সফলতা প্রাপ্ত করতে পারছেন না, তাদের জন্য এই মন্ত্রটি বিশেষ উপাদেয়। এছাড়াও যদি কোনো ব্যক্তির বিবাহিত জীবনে অশান্তি হয়, তবে এই দিনে ভগবতী রতি ও কামদেবের পূজা করা উচিত। Basant_Panchami কে আমাদের হিন্দু সনাতন ধর্মে বা হিন্দু শাস্ত্রে প্রেমের দিবস হিসেবে উদযাপন করা হয়। মান্যতা রয়েছে এই দিনেই ভগবতী রতি কামদেব প্রথম এই ধরাধামে এসে ঘুরেছিলেন। তাই এই দিনটি দম্পতিদের জন্য বিশেষভাবে উল্লেখ্য। এবং কোনো দম্পতি যদি চান তারা সারা জীবন একসাথে থাকতে এবং সুখী থাকতে, তাহলে এই Basant_Panchami র দিনে দুজন লাল রঙের বস্ত্র পরে আপনারা এমন কোনো মন্দিরে যান যে মন্দিরে দেব এবং দেবীর উভয়েরই মূর্তি রয়েছে, যেমন শিব এবং পার্বতীর মন্দির অথবা রাম সীতার মন্দির অথবা ভগবান কৃষ্ণ রাধার মন্দির। এমন মন্দিরে গিয়ে আপনারা হলুদ বস্ত্র এবং হলুদ ফুল অর্পণ করুন বা নিবেদন করুন, এতে বিশেষ ফল পাবেন। এছাড়াও যদি আপনার বাচ্চা পড়াশোনায় মনোযোগ হারিয়ে ফেলে, কিছুতেই মন বসাতে না পারে, সেক্ষেত্রে আপনার বাচ্চা যখনই পড়তে বসবে তখন তার মুখ পূর্ব বা উত্তর দিকে যেন থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। এছাড়াও এটি মনে রাখবেন যে দেওয়ালের কাছাকাছি যেন বাচ্চার পিঠটি থাকে। বাস্তু অনুসারে এটি একটি ভালো অবস্থান। আপনি যদি এটা না করে থাকেন তাহলে আগত সরস্বতী পূজার দিন থেকেই এই প্রতিকারটি গ্রহণ করতে পারেন, এতে বিশেষ ফল পাবেন। এবং যে স্থানে পড়ার টেবিল রয়েছে সেক্ষেত্রে একটা জিনিস খেয়াল রাখতে হবে, টেবিলের সামনে যেন কোনো প্রাচীর না থাকে। এছাড়াও দেয়াল ও স্টাডি টেবিলের মধ্যে পর্যাপ্ত ফাঁকা জায়গা থাকতে হবে। যদি তা না হয় তাহলে সরস্বতী পুজোর দিন থেকেই এই পরিবর্তন আনতে হবে। পড়াশোনায় অবশ্যই এতে সাফল্য পাবেন। এবং যেই ঘরে তারা পড়াশুনো করে সেই ঘরের দেওয়ালের রং হালকা হলুদ রং বা ক্রিম কালার করতে পারেন।
এছাড়াও যারা অত্যাধিক পড়াশোনার পরেও ভালো ফল পাচ্ছেন না, তাহলে পশ্চিম দিকে বসে পড়াশোনা করুন। এটা বিশ্বাস করা হয় যে এই প্রতিকার করলে একজনের কঠোর পরিশ্রমের সাথে সামঞ্জস্যপূর্ণ ফল পাওয়া যায়। বন্ধুরা, আপনারা অবশ্যই এই আগত সরস্বতী পুজো বা বসন্ত পঞ্চমীর দিন এই উপায়গুলি অবশ্যই করুন। বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। নমস্কার, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।